নমরুদকে আল্লাহ মারছে কি বড় কিছু কামান গোলা দিয়ে না, আরে অসুস্থ একটা ন্যাংরা একটা মশা দিয়ে। তাতে পৃথিবীর মানুষ বুঝুক যে এই ন্যাংরা মশা, অসুস্থ একটা মশায় বিশাল একজন নেতাকে, বাদশাকে পৃথিবী থেকে ধরাশায়িত করে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা আমার সম্মানিত ভাইয়েরা? তারপরে আপনারা এই দেখেন, এই যে কি আব্রাহা, আব্রাহা দেখেন, আব্রাহা কি বিশাল কিছু লাগছে? আমার ভাইয়েরা, বিশাল কিছু লাগে নাই। আব্রাহার তামাম ক্ষমতাকে আল্লাহ পাক ধূলিসাৎ করে দিলেন। আমার সৌভাগ্য হয়েছে যে পাহাড়ে আব্রাহা ধ্বংস হয়েছেন, মিনা প্রান্তে যারা হজ করেছেন, মিনা প্রান্তরে জামারুত, যেটাকে শয়তানকে যেখানে ঢেল মারা হয়, ওর পার্শ্বেই যখন আপনি মুজদালিফায় থেকে পাথর কুড়িয়ে নিয়ে আরাফাত থেকে মুজদালিফা দিয়ে যখন আপনি জামারুতে ঢেল মারতে যাবেন, আপনার হাতের ডান পার্শ্বে আমি যখন ডান দিকে তাকালাম, দেখলাম একটা পাহাড় বিক্ষিপ্ত অবস্থা, ক্ষতবিক্ষত। আমি তখন আমার মুআল্লিমকে বললাম, মুআল্লিম ছিলেন কুমিল্লার এক মুফতি সাহেব মোহাম্মদ আলী নাম, বললাম ভাইজান আমি তো এবার প্রথম হজে এসেছি 6 সালে, ভাইজান আপনি তো অগণিতবার এসেছেন এই হজে, আপনি হজ কাফেলা নিয়ে আসেন, হুজুর ভাইজান আমাকে কি বলবেন এই যে আব্রাহা যে ধ্বংস হয়েছিল আমরা কিতাবে পাইছি জামারুতের আশেপাশে, মিনা প্রান্তরের আশেপাশে আব্রাহা ধ্বংস হয়েছে, আপনি কি বলতে পারবেন সেই জায়গাটা কোন জায়গা? তখন উনি আমাকে বলল যে ভাই হুজুর আপনি ভালো কথা স্মরণ করে দিয়েছেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের হাতের ডান পাশে যে পাহাড়টা দেখা যায়, আমি বললাম হ্যাঁ, এই পাহাড়টা দেখে তো আমার কি জানি বিক্ষিপ্ত মনে হয়েছিল, তাই জিজ্ঞেস করলাম, হ হুজুর এই পাহাড়টাই সেই পাহাড় যেখানে আব্রাহার সৈন্যবাহিনী আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এ মুসলমানেরা, আব্দুল মুত্তালিবকে খবর দেওয়া হলো। আব্দুল মুত্তালিব বললেন কিসের খবর? কয় খবর হলো আব্রাহা সৈন্যবাহিনী নিয়ে আসতেছে কাবা ধ্বংস করার জন্য, তুমি কিছু একটা বলো, বাধা টাধা কি? কয় না, আমার কোনো বাধাও নাই, মাথা ব্যথাও নাই। তার কারণ ওই কাবার মালিক তো আমি না, কাবার মালিক হলো আল্লাহ, যার ঘর সেই রক্ষা করবে। আমার এই উট দুম্বা মানুষ যেগুলো আমি যাদেরকে পরিচালনা করি তাদেরকে নিয়ে আমি পাহাড়ের পাদদেশে যাচ্ছি, আমার এগুলো হেফাজত করার দায়িত্ব আমার, আর কাবা শরীফ হেফাজত করার দায়িত্ব হলো কাবার মালিকের। কথা কন, কথা কন, কথা কন। হ্যাঁ, আমার ভাইয়ারাম, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তাকাব্বুরি করার কারণে, কাবাকে ধূলিসাৎ করে দেওয়ার চিন্তা করার কারণে, আসার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল বিল ফিল। তুমি কি দেখো নাই হস্তি বাহিনী তাদের উপর কি রকম আচরণ করেছিল? হ্যাঁ, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তাদের তামাম ষড়যন্ত্রকে আল্লাহ গ্রাস করে দিলেন এবং তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি প্রেরণ করলেন। আরে ছোট্ট ছোট্ট পাখি, আর এই পাখির ঠোঁটের মধ্যে একটা পাথর আর দুই থাবায় দুইটা করে পাথর নিয়ে আসলেন ঝাঁকে ঝাঁকে আব্রাহার সৈন্যবাহিনীর উপরে। আমার ভাইরা, আর এমন ভাবে নিক্ষেপ করলেন কাসফিম মাকুল হয়ে গেল, জীবিত ভুসির মতো হয়ে গেল। আমার ভাইয়েরা, এরা ছাত্র জনতার উপরে বৃষ্টির মতো গুলি করেছে। আমার বন্ধুগণ, বৃষ্টির মতো গুলি করেছে, ছাত্র জনতাকে শেষ করে দিবে। পৃথিবীতে কোনো মানুষ থাকবে না, ওরাই শুধু থাকবে। কথা ঠিক কিনা? আমার আল্লাহ বলল, দাঁড়াও, আব্রাহাকে আমি ছোট্ট ছোট্ট পাথর আবাবিল দিয়া কাসফি মাকুল করে দিয়েছি। আমার আল্লাহ এদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে ছাত্র জনতা পাঠায়া দিলেন। এদের বিরুদ্ধে কি আসলো? ঝাঁকে ঝাঁকে ছাত্র জনতা। আর ছাত্র জনতা যখন আসলো, আমার ভাইয়েরা, ওরা হলো মাকুল, আর এদের অস্তিত্ব বিলীন। এখন আর কোন ভাই বুকের বোতাম খুলি বলে না যে আমি ছাত্র লীগ, আমি ছাত্র দল। আগে তো মানে ছাত্র দল, ছাত্র লীগ, ছাত্র কি যুবলীগ, ছাত্রলীগ, ওরা কথা কেন হ্যাঁ, কাউরে বেল দিত না। এখন এখন কি হয়েছে কন? আল্লাহ পাক বললেন যে একদম ছাতু, তোমাদের নাম নেওয়ার মতো মানুষ বাংলায় থাকবে না। কথা বলেন, কথা করেন। সেদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বলেছেন, আপনার উপদেষ্টা বলেছেন যে যেখানে ছাত্রলীগ যুবলীগ সন্ধান পাবা, এদেরকে পুলিশকে ধরিয়ে দিবা। এই স্পষ্ট সেদিন ভাষণে বলছে, যারা আমার দেশের ক্ষতি করেছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, এদেরকে যেখানেই পাবা সেখানেই থানায় সোপর্দ করবা, এদেরকে পুলিশকে ধরিয়ে দেবা। তাহলে আমার ভাইয়েরা, এখনো পর্যন্ত যারা আমাদের গ্রামে বাস করতেছো, আমরা কিন্তু এখনো ছাড় দিয়ে আছি। তোমরা যেভাবে গ্রামে অত্যাচার করেছো, যেভাবে তোমরা আমাদের উপর নির্যাতন করেছো, যেভাবে তোমরা স্টেজ থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছো, যেভাবে তোমরা মঞ্চ ভেঙে দিয়েছো, যেভাবে তোমরা পুলিশের সহায়তায় তোমরা অন্যায় করেছো, অত্যাচার করেছো, আমাদের যুবতী মেয়েদেরকে, বোনদেরকে ধর্ষণের সেঞ্চুরি করেছো, আমরা এই বিজয়ের পরে ইচ্ছা করলে তোমাদের লাশ আমরা এই জমিনে ফেলে রাখতে পারতাম।
কিন্তু আমরা সেটা করি নাই। তার কারণ আমাদের হৃদয়ে রাসূলের আদর্শ লালন করি আমরা, আমাদের হৃদয়ে কোরআনের আইন আমাদের হৃদয়ে লালন করি আমরা, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি। বিধায় আমার ভাইয়ারা আমরা শিখেছি মানুষকে ভালোবাসতে, কথা কোন ঠিক কিনা? বিধায় যারা গ্রামে আসো তোরা আমাদের ভাই, দেওয়ানগিরি বাদ দিয়ে তওবা তাকের পরে ইসলামী আন্দোলনে যোগ দাও, ইসলামী আন্দোলনে যোগ দাও। যে দলে যোগ দিলে সেটা বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, তার জামাত হোক, শিবির হোক, তাবলীগ হোক, চরমোনাই হোক, ফুরফুরা হোক, যে দলে যোগ দিলে এই কোরআনের আইন সংসদে বাস্তবায়িত হবে, সেই দলে যোগ দিয়ে নিজের প্রাচিত্য করো। কথা কোন কথা কোন হ্যাঁ? তার কারণ আমরা আর পিছে থাকতে চাই না। আমরা যখন পেয়েছি একটা সুযোগ, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। মৌলভী সাহেবেরা বিভিন্ন দল নিয়ে যারা খালি জেকের করছেন, এক হয়ে যান। এক যদি না হন তাহলে কিন্তু আবার দুঃখ তোমাদের মাথার উপরে চেপে আসবে। আপনি যে দলেই করেন না কেন, যে দলেই করেন না কেন, কোনো আপত্তি নেই আমার। আপনি আপনার স্বস্থান থেকে, আপনার ওই স্বদল থেকে সকলে কোরআনের কাছে আসেন, সুবহানাল্লাহ কোন। এসে আপনার ঐক্যবদ্ধ হন। খোদার কসম করে বলছি, বাতিল পালাবার রাস্তা খুঁজে পাবে না। এক। দুই নাম্বার হলো, যদি ঐক্যবদ্ধ হই তাহলে আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংবিধান হবে কোরআনের সংবিধান, আগামীর সমস্ত সেক্টর হবে জজ কোর্ট চলবে কোরআন দিয়ে, হাইকোর্ট চলবে কোরআন দিয়ে, সুপ্রিম কোর্ট কোরআন দিয়ে, তারপর ডিসি অফিস চলবে কোরআন দিয়ে, এসপি অফিস কোরআন দিয়ে, ওসি অফিস কোরআন দিয়ে। কথা বলেন, প্রত্যেকটা সেক্টরে হবে কোরআন দিয়ে শাসন। যদি এটা হয় আমার ভাইয়েরা, এ দেশটা হবে সোনায় সোহাগা। দেশ কি হবে? সোনায় সোহাগা। আমিরে জামাত একটি কথা বলেছেন, ওনাকে মোবারকবাদ জানাইছি আমি। সেটি হলো, উনি বলেছেন যে আমরা ক্ষমতার লোভ শোনা, আমরা ক্ষমতা চাই না, আমরা ক্ষমতার জন্য আমরা আন্দোলন করি না, আমরা ক্ষমতার আমরা দিন কায়েমের জন্য আন্দোলন করি। কি কায়েমের জন্য? দিন কায়েম জমিনে হবে, এই জন্য আমরা আন্দোলন করি। তবে আল্লাহ যদি আমাদের হাতে ক্ষমতা দেন, যদি আল্লাহ দয়া করে ক্ষমতা দেন, দিলে তোর কারো করার কিছু নেই, কারো করার কিছু আছে? আল্লাহ যদি ক্ষমতা হাতে দেন, তাহলে আমরা ওয়াদা দিচ্ছি, আমরা এই দেশটাকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার সনদ দিয়া এই দেশটাকে আমরা সাজাবো।
জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম সংসদের যে বিল পাশ হবে, প্রথম অধিবেশনেই সংসদে বিল পাশ হবে। আমার বাংলার মুসলমানরা, তোমাদের জন্য যেমন নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, নামাজ তোমাদের জন্য বাধ্যতামূলক করা হলো। কথা বলেন, বাধ্যতামূলক নামাজ করা হলো। এরকম সর্বসেক্টরে ইসলামের কোরআনের যে বিধান, যদি আমার ভাইয়েরা কেউ চুরি করে, এই গ্রামেই যদি কেউ চুরি করে, আর কোরআনের বিধান দিয়ে যদি তার আইন হয় যে ডাইন হাতটা কেটে দাও, যদি খালি দুইটার হাত কাটি দেয়, তাহলে চোর চুরি ওর পাশা দিয়ে ঢুকবে। কথা কন, কথা কন। তারপরে যে সমস্ত মেয়েরা উলঙ্গ পর রাস্তা রাস্তায় ঘোরে, ল্যাংটা অবস্থায় ঘোরে, পিঠির চামড়া, পেটের চামড়া, তলের চামড়া, সব চামড়া দেখায়। যে মেয়েরা দেখায়, ওরা দেখাইতে পারলে বলে ওদের কি ওরা লাভ, কি মজা বলে পায়, ওরা দেখাইতে পারলে মজা পায়। আর সিল্কি সিল্কি দৌড়ে দেখেন না, সিল্কি সিল্কি দৌড়ে না। আমার ভাইয়েরা, আমি বলবো সংসদে বিল পাস হবে, পুলিশ বাহিনী কোথায়? একটা জারিকেন হাতে নাও আর একটা বেরাস হাতে নাও, নিয়ে জারকিনে আলকাতরা ঢুকাও। কি ঢুকাইবে? আলকাতরা। যার পেট খালি আছে, মাথা খালি আছে, যার বুক খালি, এটা খালি, ওটা খালি, যে জায়গাগুলো খালি আছে, খালি বেরাসটা আস্তে করে আলকাতরা সুবান দাও, দিয়ে আস্তে করে খালি একটা ঘষা মারো। এইভাবে যদি এই বগুড়া গাবতলিতে বেশি না চারটে যদি এরকম বেহায়ার যদি পাশায় আলকাতরা দিয়ে ঘষা দেওয়া যায়, ইন্টারনেট, ফেসবুকের আর ইউটিউবের যুগ, নেটের যুগ, গোটা বিশ্ব ভাইরাল হবে। দেখবেন যে ওই বগুড়া সদরের মেয়ে সব বোরকা, খালি বোরকা। কথা কন না কেন আমার ভাইয়েরা? আর পাশার মধ্যে তুল তুলে পাশার মধ্যে দুইটা খালি দিয়ে চাবুক মারা যায়, একে টনটনা। কথা কন না কেন? হ্যাঁ আমার সম্মানিত ভাইয়েরা, এটাই হলো কোরআনের বিধান। এটা কি? এটাই হচ্ছে কোরআনের রসুলের মদিনার কি সনদ। কথা বলেন ঠিক কিনা? পর্দা করা ফরজ, নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। আপনি কি বলতে পারবা যে হযরতে ফাতেমাতুজ জাহরা তিনি কেন এতগুলো হুজুরের রমণী থাকার পরে, এতগুলো পৃথিবীতে এত হুজুরের পিরিয়ডে এত সতী সাধবী, যেমন মরিয়ম এসেছিল, যেমন আসিয়া এসেছিল, যেমন রহিমা এসেছিল, আমার ভাইয়েরা অনেক নবীর আরো 11 12 মতান্তরে 12 জন 13 জন স্ত্রী। আমার ভাইয়েরা, এনারা জান্নাতের মানে সর্দারিনী হলেন না, ফাতেমাতুজ জাহরা হইলেন কেন? এটা প্রশ্ন আসে কি আসে না? কথা কয় না, আছে কি আসে না? আমার কথাটা হলো যে ফাতেমাতুজ জাহরা উনি জান্নাতের সর্দারিনী হলেন কেন? এটা মা বোনদের খেদমতে বলছি, এ কোশ্চিন এ জবাব কেউ দিতে পারবেন না। জবাবটা আমার কাছে শোনেন, সংক্ষিপ্ত আকার 2 মিনিটে বলে ফেলি, আরো সমস্যা হবে। আমার সম্মানিত ভাইয়ারা, হযরত আলী উনি কে? ফাতেমার স্বামী, নবীজির আদরের জামাই, ঠিক কিনা? যুদ্ধের ময়দান থেকে আসলেন, আলীর কানে রক্ত, ভুরুতে রক্ত, অসুস্থ হয়ে গেছেন যুদ্ধ করতে করতে। আমার ভাইয়েরা বাড়িতে আসলেন, যখন ফাতেমার কাছে ঢুকলেন, ফাতেমাকে বললেন, ফাতেমা তুমি একটু গরম পানি করে আনো, আমার রক্তগুলো মুছে দাও। দেওয়া হলো। তারপরে ফাতেমাকে বললেন, ফাতেমা তুমি আমাকে একটু পানি পান করাতে পারবা, তৃষ্ণায় বুক ফেটে যায়। পানি আনতে গেলেন, পানি এনে দেখেন স্বামী ঘুমিয়ে পড়েছেন। আমাদের মতো মৌলবী হলে, আপনাদের মতো মানুষ হলে, আমাদের মতো মায়েরা হলে, বউয়েরা হলে গুতে দিয়ে তুলতে, ওটো পানি পান করো, কথা ঠিক কিনা? পানি পান করো, পানি চা আবার ঘুমাও কেন? মেজাজ গরম, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বামীকে আর ডাক দিলেন না, মাথার শিওরের কাছে দাঁড়িয়ে পানির পাত্রটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলেন। লং টাইম চলে যাচ্ছে, আলী বড় ক্লান্ত, জাগ্রত হচ্ছেন না। এমন সময় বেলালি কণ্ঠে মসজিদে নববীর ভিতর থেকে আজান, মধুর কণ্ঠে আজান ভেসে আসলো। আলী জাগ্রত হলেন, জাগ্রত হয়ে দেখেন ফাতেমা পানির পাত্র নিয়ে ওর মাথার কাছে দাঁড়িয়ে আছে, থরথর করে ঠান্ডায় ফাতেমা কাঁপতেছে। আমার ভাইজান আলী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, তাড়াতাড়ি করে উঠে ফাতেমার কাছ থেকে হাত থেকে পানির পাত্র নিয়ে টেবে আস্তে করে রেখে দিলেন। রেখে দিয়ে ফাতেমাকে বললেন, ফাতেমা তুমি কেন পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছো? তুমি এত কষ্ট করলা, তুমি গা কাঁপতেছে কেন? তখন ফাতেমা বললেন, ও প্রাণের স্বামী, আপনি যুদ্ধের ময়দান থেকে এসে আমার কাছে পানি পান করতে চেয়েছেন, আর আমি পানি এনে দেখি আপনি ঘুমায়া গেছেন, আর ডাক দেই নাই যাতে করে আপনি কষ্ট হয়। স্বামী গো, কষ্ট হবে, আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে, এই জন্য আমি আপনারে আর ডাক দেই নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি এই পানির পাত্র নিয়ে আপনার মাথার কাছে দাঁড়িয়ে আছি, কখন জাগবেন তখন আমি পানি দিব, আর আমি যদি আবার ঘুমিয়ে যাই, আবার যদি উঠে বলেন ফাতেমা পানি দাও, তাহলে দিতে না পারলে এটা বেয়াদবি হয়ে যাবে। আমার ভাইয়েরা, হযরত আলী মাথা আর কাজ করে না, তার কারণ ফাতেমা তো সাধারণ ঘরের মেয়ে না, আখিরি জামানার নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা। নবীজি বলেন, আমার মাকে যারা কষ্ট দেয়, আমি রাসূলকে কষ্ট দেয়। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আলী বললেন, ফাতেমা আমি পানি পান করতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? যে তুমি যদি এই কথা, এই রাতের যে দাঁড়িয়ে থাকা কষ্ট করছো, এটা যদি আমার রসুলকে না বলো, নবী তো তোমার বাড়িতে দুই একবার তো আসে, তুমি যদি বলে ফেলো যে আমি সারা রাত পানি নিয়ে দাঁড়িয়েছিলাম আপনার জামাইয়ের মাথার কাছে, তখন কিন্তু রসুল কষ্ট পাবে। তুমি যদি না বলো তাহলে আমি পানি পান করব, আর তুমি যদি বলো তাহলে আমি পানি পান করব না। ফাতেমা বলল, ওয়াদা দিলাম, আমি রাইতে যা করেছি আমার আব্বা হুজুরকে বলবো না। আমার ভাইয়েরা, আলী বড় খুশি হয়ে গেলেন। ফাতেমাকে কোলার মধ্যে বসায়া চিপে ধরে, বুকের মধ্যে নিয়ে চিপে ধরে হাতটা প্রভুর দরবারে বাড়ায়া দিলেন। দিয়ে বললেন, আমার রব, স্বামীর দোয়া যদি স্ত্রীর জন্য কবুল হয়, আমার ফাতেমা যা করেছে আমি স্বামী হিসাবে খুশি হয়ে গেছি, বিধায় আমার ফাতেমাকে তুমি জান্নাতের সরদারিনী বানায়া দিও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, আল্লাহ দোয়া কবুল, দোয়া কি? দোয়া কবুল হয়ে গেছে। আলী ফজরে নামাজ উযু করেন, মসজিদে গিয়ে নামাজ পড়ে আবার হুজুরায় ঢুকলেন, ফাতেমার কাছে আসলেন। আর নবীজি নামাজ পড়ে বারান্দায়, হুজুরা মসজিদ নববীর বারান্দায় বসে আছেন। এমন সময় জিবরাইল আমিন হাসতে হাসতে হুজুরের কাছে আসলেন, সালাম দিলেন। হুজুর অবাক হয়ে গেলেন, জিবরাইল রে, যতদিন তুমি আমার কাছে এসেছো এত সকাল বেলা কোনোদিন আসো নাই, তুমি কেন আজকে এত সকালে আসলা, কারণ কি? এবার জিবরাইল বলো, নবী গো, বড় খুশির খবর গো নবী। তামাম ঘটনা খুলে বললেন, মেয়ের যদি ভালো কিছু হয় বাবা খুশি হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? বাবা বড় খুশি হয়ে যায়। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব খুশি হয়ে গেলেন। আর খুশি হয়ে দেরি করলেন না, মেয়ের বাসার দিকে রওনা দিলেন। ঢুকে বললেন মেয়ের ঘরে, ফাতেমাকে বললেন, মা আজকে কি হয়েছে তোমাদের এই স্বামী স্ত্রীর ভিতরে কি ঘটনা? বলল যে আব্বা আমি বলবো না, কেননা আলী আমাকে নিষেধ করেছে, শর্ত দিয়েছে, আমি বলতে পারবো না। হুজুর বললেন, ও ফাতেমা, ও আলী রে, তোমাদের বলতে হবে না, তোমাদের ভিতরে যা হয়েছে জিবরাইল আমার সব বলে গেছে। ও মা ফাতেমা, তোমার কপাল কত ভালো রে মা, তুমি তোমার স্বামীর খেদমত করার কারণে তোমার স্বামী দোয়া করেছে, আল্লাহ আমার ফাতেমাকে তুমি জান্নাতের সমস্ত রমণীদের সরদারিনী বানায়া দিও। ও মা, তোমার স্বামীর দোয়া আমার আল্লাহ কবুল করে তোমার জান্নাতের সমস্ত রমণীদের সরদারিনী বানায়া দিয়েছে।
ও আমার এই বগুড়া গাবতলী না, গাবতলীর মায়েরা, ও আমার গাবতলীর মায়েরা, যদি স্বামীর খেদমতটা নিরঙ্কুশ ভাবে করে যান, তাহলে হতে পারে কিয়ামতের ময়দানে ওই স্বামীকে খুশি করে জান্নাত গেলেন ফাতেমা, আল্লাহ ফাতেমার সঙ্গে তোমাদের জান্নাত বাবা জান্নাত করে দিবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিধায় আমার মায়েরা খুব হিসাব মিলাতে হবে। অনেকে আছে স্বামীর অত্যাচারে অত্যাচারিত অনেকে মা আছে, স্বামী তাকে আন্দাজি স্বামীর সঙ্গে রাগ টাগ এবং মার ডাং করে, করে কি করে না। আমার মায়েরা, একটা দিনের জন্য কি আপনি এই স্বামীর বিরুদ্ধে যে অভিযোগ আপনার আছে, এই অভিযোগটা মুন্সিক না দিয়া, অভিযোগটা কোনো হুজুরক না দিয়া, অভিযোগটা কোনো মেম্বার চেয়ারম্যানকে না দিয়া, ও মা তুমি কি কোনোদিন এই কাজ করেছো? নামাজ পড়ে আমার আল্লাহর কাছে কি এ কথা বলেছো যে আল্লাহ আমার স্বামী আমারে মারডাং করে, আমার স্বামী আমারে দেখতে পারে না, আমারে কষ্ট দেয়, কাপড় চোপড় দেয় না, খাদ্য ঠিকমতো দেয় না, আল্লাহ তুমি আমার স্বামীকে কষ্ট না, আল্লাহ বিচার না, আমার স্বামীকে তুমি হেদায়েত দিয়ে দাও। এই দোয়া কি কোনো মা করছে? এই দেখেন হযরতে আসিয়া, এটা বলে শেষ করছি। হযরতে আসিয়া এত মাইর খাইছে, এত কষ্ট, লাস্টে পেরেক মারা হয়েছে আসিয়াকে, অথচ একটা বারের জন্য আসিয়া স্বামীর বিরুদ্ধে বদদোয়া দেয়নি, বরং এই দোয়া করছে, আয় আল্লাহ আমার স্বামী আমাকে মার দেয়, আমারে অত্যাচার করে, আমার দেহটা পেরেক মেরে শেষ করে দিয়েছে, আমি এখন মৃত্যুর যাত্রী হয়ে গেছি, আল্লাহ গো আমি আমার স্বামীর বিরুদ্ধে বদদোয়া দেই না, আল্লাহ তুমি দয়া করে আমার স্বামীকে হেদায়েত নসিব করে দাও। একটা বারের জন্য বদদোয়া দেয়নি, হেদায়েতের দোয়া করছে স্বামীর জন্য। আর আমার মায়েরা, আমরা মাঝে মাঝে শুনি নামাজের দোয়া করে আল্লাহ সদগে মরে না কে? কি দোয়া, কি সদগে মরে না কে? কয় আল্লাহ কত মানুষ মরে, এই মরে না কে? কথা কয় না কে? হ্যাঁ, এই দোয়া করি। আমার মায়েরা খবরদার, আমার রাসূল বলেছেন যে মহিলার স্ত্রী, যে মহিলা স্বামীর সন্তুষ্ট নিয়ে মরতে পেরেছে, ওই স্ত্রীটার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব। আর যে স্ত্রী স্বামীকে অসন্তুষ্ট করে মারা গেছে, তার জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব। ওই মহিলার ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, স্বামীকে যদি সে বেজার করে থাকে। বিধায় মা স্বামীর জন্য দোয়া করেন, আর স্ত্রী যারা, যাদের স্ত্রী আছে, আপনারা স্বামীরা স্ত্রীর জন্য দোয়া করেন। আল্লাহ যদি এই দোয়ার মাধ্যমে যদি মহব্বতটা পয়দা করে দেয়, রসুল বলেছেন যে ঘরে স্বামী স্ত্রীর মহব্বত, সেই ঘরটা জান্নাতের টুকরা। যে ঘরে স্বামী স্ত্রীর মহব্বত নেই, সেটা হলো জাহান্নামের টুকরা। আমার ভাইরা, পরিশেষে যদি কারো টাকার তাৎক্ষণিক টাকার প্রয়োজন হয়, যেমন আপনার টাকার খুব দরকার, যদি টাকার প্রয়োজন হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাত্র চারটা কাজ করলে আল্লাহ এর